আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে আসলাম আবারও সেই ছোট্ট আপুর কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আছি আর কিরকম থাকবো?
না, আজকে তো দেখতেছি যে নতুন শাড়ি পরে একদম চকচকে হয়ে আসছেন।
না, এটা আমার খালার শাড়ি। আর আমি আমি তো বিয়ে করি না, আমার তো শাড়ি নাই, এই জন্য খালার শাড়ি পরছি।
এটা খালার শাড়ি পরছেন, তো এই জন্য তো মানে যে চকচকে শাড়ি, মানে কোথাও যাচ্ছিলেন নাকি?
না, এমনিই পরছিলাম আর কি, শখ করে।
না, অনেক তো দেখা যায় যে ওই যে বয়ফ্রেন্ডের সাথে দেখা করার জন্য মানে নতুন কিছু পরে যায়।
না, দেখতেছেন এটা তো মুরব্বির শাড়ি, এটা পরে কি আর বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে যায় মানুষ?
তার মানে আপনার বয়ফ্রেন্ড আছে,
না, এরকম কিছুই না। বয়ফ্রেন্ড থাকলে কি আর আপনাদের এখানে আসতাম বিয়ে করার জন্য? ওর সাথেই তো চলে যেতাম।
তো একটা বয়ফ্রেন্ড বানায় নিলে তো পারেন।
বয়ফ্রেন্ড এই জায়গায় কতগুলো ভিডিও ছাড়লাম, আজ পর্যন্ত কেউ পছন্দ করলো না, আর তো বয়ফ্রেন্ড জুটবে কপালে।
আসলে সত্যি কেউ আপনাকে পছন্দ করে নাই?
না, এটা দিয়ে কতবার ভিডিও বানালাম, এখন পর্যন্ত তো কোনো কিছু আইলো না।
আপনার গ্রামে কি আপনাকে কেউ বলে নাই যে আপনি দেখতে অনেক সুন্দর, আপনি অনেক কিউট?
না, আমি দেখতে কালো, আমাকে আবার কি পছন্দ করবে?
না, কালো হলেও তো আপনি মানুষ, তাই না?
এটা কয়জন বুঝে?
না, এটা অনেকেই বোঝে না, আবার অনেকেই বোঝে। তো যাই হোক, আপনি কেমন ছেলে চাচ্ছেন আমাদের এখান থেকে?
চাচ্ছি একটু নর্ম ভদ্র, মানে উচ্ছৃঙ্খল পছন্দ করে না, মানে একটু ভদ্র ফ্যামিলির ছেলে আর কি।
বুঝতে পারছি। এখন ভদ্র ফ্যামিলির ছেলে হবে কি হবে না, এটা কি আপনি গ্যারান্টি দিতে পারবেন?
গ্যারান্টি তো দিতে পারবো না, কারণ কার মনে কি আছে এটা তো বলা যায় না।
হুম।
কিন্তু আমি চাই এরকম একটা মানুষ।
ও আচ্ছা আচ্ছা। আপনি উচ্চতায় কতটুকু হবেন?
5 ফিট 2 ইঞ্চি।
5 ফিট। তো আপনি যাকে বিয়ে করবেন তার উচ্চতা কতটুকু হতে হবে?
তার উচ্চতা ওই আমার থেকে একটু লম্বা হলে হবে।
যদি সে 6 ফিট হয়
6 ফিট হলে তাও চলবে, সমস্যা নেই।
চলবে?
6 ফিট হলে তো একটু বেশি লম্বা হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা। তো আপনার মানে কি বলবো, বলার মতো ভাষা পাচ্ছি না, কারণ আপনারা অনেক ভিডিও করছি তো এই জন্যে মানে খুব খারাপ লাগতেছে, এতগুলো ভিডিও করার পরেও আজ পর্যন্ত কেউ আপনাকে পছন্দ করলো না।
আমারও মনটা খারাপ, ভাবতেছি যে বাড়িতে চলে যাবো, আর এইভাবে আপনাদের এখানে এসে আপনাদেরকেও বিরক্ত করতেছি, কারণ কতগুলো ভিডিও বানালেন, আমার মতো হয়তো কোনো মেয়ে এতগুলো ভিডিও ছাড়তে হয় নাই।
না, এখানে হয়তো মানে যে আপনাকে নেবে হয়তো তার কাছে ভিডিওটা পৌঁছায় নাই, হয়তো পৌঁছালে অবশ্যই কোনো না কোনো কারণ বা কোনো না কোনো মাধ্যমে আমাদের কাছে অবশ্যই খবর আসবে, আমাদের কল করবে, আমরা আপনার সাথে কথা বলাই দেবো, সমস্যা নেই। তো যাই হোক, আপনার বয়স তো 19 বছর।
হ্যাঁ।
অনেক দেখা যায় যে বয়স্ক বয়স্ক লোক এখনো বিয়ে করার জন্য আসে, সেরকম যদি কেউ আসে?
বয়স্ক বলতে 40-এর মধ্যে থাকলে সমস্যা নেই, কিন্তু 40-এর বেশি হলে একটা মানানসই আছে না, আমার সাথে তো আবার যাইতে হবে।
আচ্ছা, এখন অনেকে তো আছে যে যারা মুখে দাড়ি রাখছে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, এরকম কেউ যদি আসে?
ওরকম আসলে তো আলহামদুলিল্লাহ, আমি তো ভাগ্যবতী হব তাহলে।
কেন?
কারণ আমাদের ইসলাম ধর্মে দাঁড়িয়ে রাখা সুন্নত, আর দাঁড়িয়ে রাখা মানুষদের আমার অনেক ভালো লাগে।
তাই? আচ্ছা, যাই হোক, আপনার কি কোনো ফোনের ব্যবস্থা হয় নাই?
না, ফোনের ব্যবস্থা কি করে হবে? যে অবস্থা, আর্থিক অবস্থা তো খারাপ, ফোন কেনার মতো সামর্থ্য নেই।
আচ্ছা আচ্ছা, যাই হোক, দেখি আল্লাহ পাক কি করে। তো ভালো থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
আল্লাহ হাফেজ।